গোবিন্দভোগ chale payesh বানানোর জন্য দোকান দিয়ে দেড়শো গোবিন্দভোগ চাল কিনে নিয়ে এসেছি। প্রথমে চালটাকে ভালোভাবে ধুয়ে নেব। গোবিন্দভোগ চালটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে গ্যাসের মধ্যে একটি কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব জল। জল দিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা। দিয়ে গোবিন্দভোগ চালটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত জাল দিয়ে নেব। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Mampi sanjit hensel সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে জল ফুটে গেছে। চলো বন্ধুরা, এবারে দেখে নেব চালটা সিদ্ধ হয়ে গেছে কিনা। দেখে মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, তবু তোমাদের একবার দেখাই। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, চালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবারে দুধ ঢেলে দেবো এর মধ্যে, দিয়ে দেব এবারে দুধ। দুধ দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
বন্ধুরা, এরম ফুটে গিয়েছে গেলে ভালোভাবে নেড়ে দেব, কারণ এই সময় দুধ দিয়েছি, তলা বসে যাওয়ার চান্স থাকে, ওই জন্য ঘন ঘন ভালোভাবে নেড়ে দেব যাতে না তলা বসে যায়। গ্যাসটাও একটু কমিয়ে দেব, গ্যাসটা একটু কমিয়ে দেব, দিয়ে ঘন ঘন নাড়ব। বন্ধুরা, আমার পেজে নতুন হলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে যাবেন। এবার দিয়ে দেব চিনি। এখানে এক বাটি চিনি নিয়ে নিয়েছি, চিনিটা দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নেড়ে নেব। বন্ধুরা, এবারে দিয়ে দেব কাজু আর কিশমিশ। পায়েসের সেন্ট হওয়ার জন্য দিয়ে দেব দুটি তেজপাতা, দিয়ে দেব দুটি এলাচ থেঁতো করা, দিয়ে ভালোভাবে নেড়ে নেব। নিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। বন্ধুরা, পায়েসে আরেকটু মিষ্টি দিতে হবে, সেই জন্য করে আরেকটু চিনি দিয়ে দেব। দিলে চিনির পরিমাণটা ঠিকঠাক থাকবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এবার আমার পায়েস একেবারে কমপ্লিট হয়ে গেছে। এবারে গ্যাসটা বন্ধ করে দেব।
এইভাবে খুব সহজে বানিয়ে ফেলতে পারো বন্ধুরা গোবিন্দভোগ চালের পায়েস। এইভাবে পায়েস বানালে পায়েসটা খেতে খুবই সুস্বাদু হয়। ভিডিওটি দেখার জন্য এবং পাশে থাকার জন্য ধন্যবাদ বন্ধুরা।